Ebtedayi মাদ্রাসাগুলোকে জাতীয়করণের দাবিতে বিক্ষোভ মিছিল করছে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে তারা লং March to Jamuna ঘোষণা করেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে শুরু হওয়া বিক্ষোভ মিছিলটি যখন প্রেস ক্লাব পেরিয়ে হাইকোর্ট মোড়ের দিকে এগিয়ে আসেন, তখনই আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে বাধা প্রদান করেন এবং পুলিশি বাধায় এখন পর্যন্ত শিক্ষকরা রাস্তার সামনে হাইকোর্ট হাইকোর্টের সামনে যে রাস্তাটি রয়েছে সেখানে দাঁড়িয়ে রয়েছেন এবং দেখতে পাচ্ছেন যে পুলিশ তাদের যে লং March to Jamuna কর্মসূচি সেখানে বাধা প্রদান করেছে, অর্থাৎ ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা এবং অপরদিকে অপরদিকে আইন শৃঙ্খলা বাহিনীও বেশ সতর্ক অবস্থানে রয়েছে, অর্থাৎ পুলিশের যে ব্যারিকেড সেটি ভাঙার চেষ্টা করছেন এই মুহূর্তে। অর্থাৎ পুলিশি যে ব্যারিকেড সেটি পেরিয়ে তারা লং March to Jamuna কর্মসূচি সফল করার জন্য চেষ্টা করছেন। অপরদিকে আইন শৃঙ্খলা বাহিনীও বেশ সতর্ক অবস্থানে রয়েছে। ব্যাপক সংখ্যক পুলিশের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং পুলিশের যে জল কামান সেটিও প্রস্তুত রয়েছে অপর পাশে এবং অপর পাশে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা রমনা জোনের ডিসি মাসুদ আলম তিনি এখানে রয়েছেন।
ব্যবস্থা হয় না কেন? এরা মুসলমানের দেশ, বিরানব্বই ভাগ মুসলমানের দেশ। ধর্মীয় শিক্ষার প্রাথমিক স্তর আমাদের চল্লিশ বছর থেকে বৈষম্য কেন করা হয়েছে? আমরা জানতে চাই এদেশের রোহিঙ্গাদের খাদ্য বস্ত্র ব্যবস্থা হয়, অথচ আমরা মুসলমানের।
ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের লং March to Jamuna কর্মসূচি পুলিশি বাধায় সম্মুখীন হয়েছেন এবং প্রেস ক্লাবের ঠিক সামনে পুলিশি বাধায় এখন পর্যন্ত পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছে এবং লং March to Jamuna কর্মসূচি সেটি এই মুহূর্তে পুলিশের বাধায় সম্মুখীন হয়ে রয়েছে। অপরদিকে শিক্ষকরা বেশ অনড় অবস্থানে রয়েছে। কিছুক্ষণ পূর্বে আমরা দেখতে পেয়েছি পুলিশের যে ব্যারিকেড সেটি ভাঙার চেষ্টা করছেন শিক্ষকরা। অপরদিকে আইন শৃঙ্খলা বাহিনীও বেশ সতর্ক অবস্থানে রয়েছে। ব্যাপক সংখ্যক পুলিশের কর্মকর্তা পুলিশ সদস্যদের দেখা যাচ্ছে এবং এখানে উপস্থিত রয়েছেন রমনা জোনের ডিসি মাসুদ আলম, তিনি শিক্ষকদের সঙ্গে কথা বলছেন।
পালন করে যাচ্ছেন এবং আজকে তারা প্রত্যাশিত কর্মসূচি হিসাবে যমুনা অভিমুখে যে লং মার্চ ঘোষণা করেছেন সেটি পুলিশ তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।